আমার এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে jeans pant fittings করতে হয়। বন্ধুরা, সকলে যখন রেডিমেড জিন্স প্যান্ট আমরা কিনে থাকি, সেই প্রত্যেকটি প্যান্ট কিন্তু আমাদের ফিটিংস করে পরতে হয়। তো যাই হোক, আমরা এই ভিডিওতে দেখাবো কিভাবে জিন্স প্যান্টের ঝুল এবং সাইড fittings করে আমাদের নিতে হবে। আমরা এই জিন্স প্যান্টটি নিলাম। জিন্স প্যান্টটি আমরা ঝুল 36.5 রাখবো এবং সাইড আমরা fittings করে নেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, অতি শীঘ্র আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার ভিডিওতে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আমরা কিন্তু এখানে 36.5 ঝুল রাখবো। সেই 36.5-এ আমরা একটা দাগ দিলাম এবং 1.5 ইঞ্চি যোগ করে 38 একটি দাগ দিয়ে নিলাম। আমরা 1.5 ইঞ্চি অতিরিক্ত কাপড় নিলাম, কারণ আমরা ভাঁজ সেলাই করব দু ভাঁজে, প্রথমে হাফ ইঞ্চি এবং পরে 1 ইঞ্চি ভাঁজে সেলাই করব। সেই জন্য 36.5 আর 1.5 যোগ করে 38-এ আমরা দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো দেখো, প্রথমে আমরা একটি পায়ের অংশ থেকে আমরা কেটে বাদ দিলাম এবং সমপরিমাণ কাপড় কিন্তু অপর আরেকটি পা থেকেও কেটে বাদ দিয়ে নেব। এখন আমরা প্যান্টটি উল্টে নেব। উল্টে নিয়ে এই প্যান্টটি কিন্তু একটু আলাদা প্রকৃতির ভাবে fittings করে নেব। আমরা সকলে কিন্তু জিন্স প্যান্টের সেলাই বরাবর সাইড মেরে দিয়ে fittings করে নিয়ে আসি, কিন্তু এক্ষেত্রে আমরা একটু ব্যতিক্রমভাবে fittings করব। আমরা fittings করব ব্যাক সাইড থেকে, অর্থাৎ পিছনের দিক থেকে। তো পিছনের দিক থেকে দেখো, আমরা সেলাই থেকে সেলাই যখন ধরে টান দেব তখন কিন্তু এক সাইড লুজ থাকবে, অর্থাৎ এক সাইড বড় থাকবে। আর যে সাইড বড় থাকবে সেই সাইড হলো ব্যাক সাইড, অর্থাৎ পিছন পাশ। সেই পেছনের দিকটা দেখো আমরা সমানভাবে ধরে নিয়ে একদম মিডিল পজিশন থেকে মোটামুটি হাফ ইঞ্চি অথবা 1.25 ইঞ্চি নিয়ে আমরা সেলাই করে আস্তে আস্তে মিলিয়ে দেব। মোটামুটি আমরা 15 থেকে 16 ইঞ্চি পর্যন্ত আমরা সেলাইটি নিয়ে যাব এবং আস্তে আস্তে কিন্তু আমরা হাঁটু পর্যন্ত প্রায় মিলিয়ে দেব। তাহলে হাঁটুর থেকে একদম নিচ পর্যন্ত যে ফিটিংসটা, সেই ফিটিংসটা কিন্তু পাওয়া যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে মোটামুটি হাফ ইঞ্চি বা 1.25 ইঞ্চি তোমাদের পরিমাণ মতো যতটা মারতে চাও ঠিক সেইভাবে শুধুমাত্র ব্যাক সাইডের দিকে আমরা কিন্তু সাইড মেরে মোটামুটি 15 থেকে 16 ইঞ্চি পর্যন্ত আমরা আস্তে আস্তে মিলিয়ে দেব। এখানে আমি 16 ইঞ্চি পর্যন্ত নিয়ে এসে মিলিয়ে দিলাম। অপর যে প্যান্টের পাটি থাকবে সেইটা কিন্তু এই মাপটা নিয়ে কিন্তু একইভাবে আমরা সাইড fittings করে নেব, না হলে কিন্তু একটি পা লুজ অথবা একটি পা টাইট হতে পারে। সেই জন্য দুটি পা কিন্তু মাপ মেপে একই পরিমাণ আমরা মেরে নেব। মাপটা সঠিক হতে হবে এবং যতটা করে মারতে হবে দুটো পা কিন্তু একই মাপের মারতে হবে, তাহলে কিন্তু তোমাদের প্যান্ট fittings কিন্তু একদম সুন্দর হবে। তো দেখো আমরা একইভাবে কিন্তু মেরে নিচ্ছি। দুটি পা কিন্তু সাইড fittings করা অলরেডি হয়ে গেল। এখন শুধু নিচের ঘেরের মাপটি বাকি আছে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তারা অতি শীঘ্র কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও এবং ভালো ভালো ভিডিও যাতে সকলের আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু নিচের যে ঘের অথবা মুহুরি সেই সেলাইটি কিন্তু আমরা অলরেডি করে নিয়েছি। যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছো তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আরও একবার অভিনন্দন জানাবো আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখো কত সুন্দর fittings কিন্তু অলরেডি এসে গেছে। আমরা ব্যাক সাইডের যে ফিটিংসটি করেছি সেই ফিটিংসটি কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। সকলে ভালো থাকবে।